হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো রান্নাঘরে চলে এসেছি রোজকারই মতন আর কি, এসে এখানে বাসনগুলো গোছাচ্ছি। আর আগের দিন যেহেতু আমরা এক জায়গায় গেছিলাম, তো ওখানে নিজেদের বাড়ি থেকেও কিছু প্লেট সমস্ত কিছু নিয়ে গেছিলাম, তো সেগুলো রাতেই ধুয়ে রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম যে সকালবেলা ধোবো, কিন্তু ভাবলাম যে না, রাতেই ধুয়ে রাখি। আর কোথাও গেলে বা কোথাও থেকে এলে বাড়িতে একটা এক্সট্রা কাজ কিন্তু সবারই থাকে, এটা আমার মনে হয় আর কি। তো যাওয়ার আগে একরকম কাজ, ফিরে এসে আর একরকম কাজ আর কি। তো যাই হোক, এদিকে বাসনগুলো সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, আর আমি সবজিগুলো আগে থেকেই কেটে নিয়েছিলাম। আর এই যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা এক প্রকার হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ আর কি। আর বৃহস্পতিবার মানেই হচ্ছে আমাদের নিরামিষ খাই আর কি। তো সেই জন্য এই বৃহস্পতিবারও খিচুড়ি করব। কারণ খুব সত্যি কথা বলতে নর্মাল হয়তো কোনোদিন মাছ মাংস ডিম না করলে অন্তত পেঁয়াজ দিয়েও কিছু না কিছু রান্না করে খাওয়া হয়, কিন্তু একদম পেঁয়াজ ছাড়া খাওয়া দাওয়াটা আমাদের বাড়িতে রান্না বান্নাটা একদমই হয় না বললেই চলে। তো খুব চিন্তায় পড়ে যাই যে কী রান্না করব। যেহেতু এখন নতুন নতুন হয়তো সেটা থেকে থেকে হয়তো অভ্যাসও হয়ে যাবে। তো সেই কারণের জন্য আজকেও খিচুড়ি, তার সাথে বেশি কিছু করব না, আলু ভাজা আর তার সাথে পাঁপড় ভাজা। আর আজকে আরও একটা জিনিস করব, সেটা হচ্ছে একটু পায়েস করব। কারণ পায়েসটা খিচুড়ির সাথে, বিশেষ করে গোবিন্দভোগ চালের খিচুড়ির সাথে ভীষণ ভালো লাগে। আর পায়েসের সাথে এরকমভাবে আলু ভাজা খেতেও আমার খুব ভালো লাগে। যদিও বড়মশাই খায় না, কিন্তু অন্য সময় ঝুরো ঝুরো করে আলু ভাজা করলেও খিচুড়ি হলে আমি এরকমভাবেই আলুগুলোকে ভাজি আর কি। তো যাই হোক, এদিকে আমার সবজিটা পুরোপুরিভাবে ভাজা হয়ে গেছে। আর এদিকে চাল আর ডাল আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাও দিয়ে এবার ভালো করে মশলার সাথে একটুখানি কষে তারপর এটাতে জল দিয়ে দেবো। আর খিচুড়ি রান্না মোটামুটি কম বেশি সবাই জানে আর কি। তো অনেকেই গোবিন্দভোগ চালের খিচুড়িতে একটু কুমড়োও দেয়, তবে আমার বাড়িতে কুমড়োটা একদমই নেই। তো পরে একদিন যেদিন করবো সেদিন ওই কুমড়োটা দিয়ে দেখবো যে কেমন টেস্ট হয়। তোমরা যদি কোনো দিন বাড়িতে করে থাকো আমাকে একটু জানিও তো কেমন খেতে লাগে বা কিছু। তো যাই হোক, এদিকে ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার এদিকে ঘর মোছামুছি করছি। তো মোটামুটি রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেলে ওই একজন বাড়িতে থাকে না যে ফিনিশিং টাচ দিতে যায়, তো ওরকমই আমার বরমশাই। ওর সবার শেষে গিয়ে দেখে যে কোনটা হয়েছে কোনটা হয়নি। তো ওর পছন্দ মতন কোনো কাজ যদি ও পেয়ে থাকে তো সেটা ও তখন করে। তো আজকে যেমন রুটি খাওয়া হবে সকালবেলা, তো আটা তো মাখাই থাকে যেদিন যেদিন হয়তো ভাবি যে কালকে রুটি করব বা কিছু, তো ওই যে ওদিকে রুটি করছে আর এদিকে আমি পায়েসটা সবার শেষে আর কি করছি। পায়েস খেতে আমার ভীষণ ভালো লাগে, আর সেটা আজকাল তো একদমই চিনি দিয়ে পায়েস খাই না, খেলে ওই হয়তো গুড় বা এদিকে হয়তো বাতাসা। তো যাই হোক, রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, পায়েসটা এখনও নিয়ে আসিনি, ওটা গ্যাসেই বসানো রয়েছে। আর এদিকে বরমশাইয়ের টিফিনটা গুছিয়ে নিচ্ছি।
তো মোটামুটি টুকটাক আমাদের কিছু রান্নাবান্না হলে আমার ওই বন্ধুদেরকেও দিই, তবে আজকেও পায়েসটাও একটু দেবো। আর খিচুড়িটা একটু বেশি করেই বরমশাইকে দিয়ে দিচ্ছি, তো ওরা তো একসাথেই বসে টিফিন খায়, তো ওখানেই খেয়ে নেবে আর কি। তো ওরা তো মানে রোজই ভাত রান্নাটা অফিসেই করে, কিন্তু খিচুড়ি হলে বা অন্য কিছু হলে তখন আমি বাড়ি থেকেই দিয়ে দিই। যাই হোক, দুদিন পর তো শীতকাল আসছে, আর তখন তো সেই গরম গরম খাওয়া দাওয়াটা মানে গরম খেতেই বেশি ভালো লাগে আর কি ঠান্ডার থেকে, তো সেটা খুব ভালোই হবে। আর এদিকে যে টিফিন বক্সে আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, শুধু পায়েসটা দিয়ে আমার সমস্ত কিছু রেডি। আলু ভাজা, পাঁপড় ভাজা, দুটো টিফিন কৌটোতে পায়েস আর একটাতে খিচুড়ি। তো যাই হোক, এই সমস্ত কাজগুলো রেগুলার করতে করতে এমন একটা নিয়ম হয়ে গেছে না, যে এটার পরে এটা বা এটার পরে এটা, যতটা কাজ গোছানো যায়, তবে চেষ্টা করি সুনির্দিষ্ট একটা সময়ের মধ্যে কাজটাকে শেষ করার। কারণ এই কাজটা শেষ না করলে আমার নিজস্ব কিছু ব্যক্তিগত অনেক কাজ থাকে যেগুলো আমাকে সময়ে সময়ে করতে হয়, তো সেটাই করার চেষ্টা করি আর কি। তো যাই হোক, ওদিকে টিফিনটা গোছানো হয়ে গেছে। এবার এদিকে রুটি, আর সকালবেলার খাবারের জন্য করেছি হচ্ছে রুটি আর আলু চচ্চড়ি। তো যাই হোক, যদিও পরে ভয়েস ওভার দিচ্ছি, তবে আলু চচ্চড়িটা আজকে একটু মানে বেশিরভাগ দিনই আমরা সাদা আলু চচ্চড়িটাই কদিন খাচ্ছিলাম, তবে আজকে বেশ হলুদ দিয়ে খুব সুন্দর করে ঝাল ঝাল করে একটু সাদা আলু চচ্চড়ি করেছি, তো যেটা মোটামুটি আমাদের দুজনেরই খুব প্রিয় আর কি। আর যেহেতু বৃহস্পতিবার, মানে বেশিরভাগ দিনটাই আমার অ্যাকচুয়ালি মানে না খেয়েই পুজোটা করি, কিন্তু যেহেতু আজকে বৃহস্পতিবার অনেকটা দেরিও হয়ে গেছে, আর বাসন টাসন সমস্ত কিছু মাজারও প্রচুর ঝামেলা থাকে, তো যেদিন যেমন হয় তো সেদিন তেমন। আজকে যেমন আমার খাওয়া হয়ে গেছে, আর বৃহস্পতিবার থাকে যখন তুলসীতলার প্রদীপ, ধূপদানি, তারপরে সমস্ত ঘরের ধূপদানি সমস্ত কিছু নিয়ে এসে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন। তার মধ্যেই বরমশাই আমার একটা কাজ বাড়িয়েছে, সেটা হচ্ছে ওই যে স্টোন টাইপের জিনিসগুলো যেগুলো এক প্রকার অনলাইনে বা অফলাইনে সব জায়গাতেই কিনতে পাওয়া যায়, অ্যাকচুয়ালি এগুলোকে কি স্টোন বলে আমি নিজেও জানি না, তো সেই স্টোনগুলোকে এই প্রদীপ যেটাতে দেওয়া হয় ওই থালাটার মধ্যে দেয় আর কি। তো যাই হোক, এটা ওগুলোকে আবার একটা ধোয়ার কাজ বেড়েছে। তো মোটামুটি এইভাবেই আর কি চলছে যেটা বলতে পারো। তো এদিকে সমস্ত বাসন সমস্ত কিছু মাজা হয়ে গেছে, এবার শুধু হচ্ছে ধুয়ে নেবার পালা। তবে এখানকার লোকেরা আগেও বলেছি একদমই ফুল তোলেই না, মানে আমরা মোটামুটি এখান থেকে 10-12 কিলোমিটার বা মাঝখানে আমরা 20-30 কিলোমিটার দূরেও একটা জায়গায় গেছিলাম, তো যত জায়গায় যাই না কেন মোটামুটি সমস্ত জায়গাতেই দেখছি যে ফুল কিন্তু গাছে, গাছের নিচে ফুলে ভর্তি, কিন্তু এরা একটা ফুলও তোলে না। ওই আমাদেরই মতন কিছু বাঙালি আছে যারা ফুল তোলে। আমি মাঝে মধ্যেই যেখান থেকে যেমন পাই টুকটাক করে ফুল নিয়ে আসি। তবে বৃহস্পতিবার দিনটা হলে মনটা একটু খারাপ হয় যে ঠাকুরকে একটু ফুল দিতে পারলাম না, কিনে দেওয়াই যায়, কিন্তু আমরা যে জায়গাটাতে থাকি বা বরমশাইয়ের বাড়ি থেকে অফিসের যে রাস্তাটা, ওটা একদম বাইপাস রোড, যে জায়গায় না তো একটা দোকান আছে না তো কোনো কিছু আছে আর কি। তো সেই কারণের জন্য হয়েও ওঠে না। তো মোটামুটি আজকেও সেরকম, তবে এই সকালবেলা যেহেতু এক্সারসাইজ এখন করছি, বাইরে বেরোচ্ছি, তো ঠিক করেছি যে আর অন্য কোনো দিন না হলেও বৃহস্পতিবার বৃহস্পতিবার অন্তত ফুলটা নিয়ে এসে ঠাকুরের পুজোটা করব। তো এদিকে শিবকেও চান করানো হয়ে গেছে, শিব ঠাকুরটাকে। আর এদিকে এবার সমস্ত কিছু মোছামুছি করে এবার ঠাকুরটা পুজো করার পালা। তবে তারই মধ্যে কেউ একটা হয়তো আমাকে ফোনও করেছিল, তো ওই হেডফোন দিয়ে কথা বলতে বলতে এদিকে নিজের কাজকর্মগুলোকে মানে করছি আর কি। তো যাই হোক, বৃহস্পতিবার এই কাজগুলো যে করি হয়তো একটু দেরি হয় ঠিক কথা, কিন্তু মনের মধ্যে না একটা আলাদাই একটা শান্তি কাজ করে। এই যে প্রদীপের নিচে যে কাপড়টা দেওয়া রয়েছে সেটাতেও ধূপের প্রচুর গুঁড়ো পড়ে, সেটাকেও বৃহস্পতিবার বৃহস্পতিবার পাল্টানো, পরিষ্কার করা, সমস্ত কিছু আমার তো ভীষণ ভালো লাগে এই কাজগুলো করতে। আমি জানি না কে আমার সাথে একমত বা কোনো কিছু, তবে আমার মনে হয় যে 100% আমরা যারা হাউস ওয়াইফ বা যারা বাইরে চাকরিও করেন, যারা এই সমস্ত কাজকর্ম করেন, তারা মোটামুটি বৃহস্পতিবার দিনটা এইভাবেই হয়তো মানে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করেই আর কি করেন আর কি। তো যাই হোক, এদিকে সমস্ত কিছু দেখো কমপ্লিট হয়ে গেছে। এবার ঠাকুরকে আস্তে আস্তে খেতে দেবার পালা। তবে বাইরে করেছে প্রচণ্ড মেঘ আর প্রচণ্ড বাইরে বৃষ্টিও হচ্ছে আর কি, আর আকাশও ডাকছে প্রচণ্ড পরিমাণে যেটাকে বলা হয়। তো মানে কারেন্ট আর কি একবার গিয়েও চলে এসেছে, হয়তো এই যে চলেই গেল বলতে বলতে আর কি। আর বাইরে প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে যেটাকে বলতে পারি। আর এরকম বৃষ্টি হয়তো এর আগে সত্যি কথা বলতে দেখিনি বললেই চলে। তো ঠাকুরটাকে এদিকে খেতে দিয়ে দিচ্ছি। তো ঠাকুরটাকে খেতে দিয়ে চলো এবার আস্তে আস্তে তুলসী তলার দিকেও যেতে হবে আর কি। কারণ তুলসী তলাতে আজকে যদিও ধূপ দিলেই নিভে যাবে, কারণ তুলসী তলা মানে তুলসী গাছটা আমাদের এমনই একটা জায়গায় বসানো রয়েছে যেখানে মানে জল ঝাপটাটা প্রচণ্ডভাবেই আসে আর কি, কারণ একটু জল না পেলেও হয় না আর কি। তো যাই হোক, চলো পুজোটা আস্তে আস্তে আর কি সেরে নিই। বাইরে বৃষ্টি নিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে। সুস্থ থাকবেন, টাটা।